সংসার নামক মায়াজালে আটকে পড়ে কখন যে নিজের ভালো লাগা, ভালোবাসা, নিজের পছন্দের কাজগুলো ভুলে গিয়েছি সেটা আর কি বলবো। যাই কিছু করি না কেন সংসারকে ঘিরেই কিন্তু করা হয়। নিজের বলতে বা নিজের জন্য কোনো কিছুই আসলেও করা হয় না, কিন্তু এটা কিন্তু একদমই ঠিক নয়। সব কিছুর মাঝে আমাদের নিজেদেরকে একটু যত্ন করা উচিত, নিজেদেরকে একটু সময় দেওয়া উচিত। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবর মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। বেশ অনেকদিন হয়ে গেল নিজের যত্ন বলতে কিছুই করি না, চুলগুলোরও তো একদমই বাদ দিয়ে দিয়েছি। আর এজন্য কিন্তু আমার ক্ষতিও হচ্ছে, এখন ইদানিং অনেক বেশি চুল পড়ছে। আর এজন্যই বাজার থেকে এরকম কিছু পাউডার নিয়ে এসেছি। এখানে আমলকির পাউডার, কারি পাতা, মেথি, শিকাকাই, রিঠা, এই সবগুলো পাউডারই কিন্তু আমি 50 গ্রাম করে নিয়ে এসেছি। 100 গ্রামের দাম ছিল 50 টাকা করে, 50 গ্রাম করে নিয়ে এসে এখন সবগুলো একসাথে মিক্সড করে নিয়েছি। আর চেষ্টা করব সপ্তাহে না হলেও 15 দিন পর পর একবার মাথায় ব্যবহার করার জন্য। ব্যালকনির আমার এই গাছটাতে অনেক অ্যালোভেরা কিন্তু হয়েছে, আলসামি করে কিন্তু একদমই মাথায়ও ব্যবহার করি না আর স্কিনেও না। অ্যালোভেরা কিন্তু চুল অথবা ত্বক দুটার জন্যই কিন্তু অনেক বেশি উপকারী। আর আজকে এই তো দুইটা ডাল কেটে নিয়েছি, এগুলো প্রথমে যে চারপাশে যে কাটার অংশটা রয়েছে এটা ভালো করে কেটে নিয়েছি, আর একটু কষের অংশটা ফেলে দিয়েছি। অনেক সময় অ্যালোভেরার যে কষ, এটা যাদের অ্যালার্জি রয়েছে তাদের স্কিনে শ্যুট করতে চায় না, যদি এরকম করে কষটা বের করে নেন তাহলে আর কোনো অসুবিধা হবে না। এখন মাঝ বরাবর কেটে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে কিন্তু আমি অ্যালোভেরার যে জেলটা রয়েছে এটা বের করে নিয়েছি। চাইলে ব্লেন্ডও কিন্তু করা যায়। সবসময় তো ঘরের কাজকর্ম, রান্না বান্না, ঘর গুছানো এসবই আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আজ মনে হলো যে না, নিজের জন্য, নিজের ভালো লাগার জন্য, নিজের প্রয়োজনের জন্য কিছু একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। অ্যালোভেরা জেলটা কিন্তু বের করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে আমার চুলের পরিমাণ অনুযায়ী 3 চা চামচ পাউডারটা দিয়েছি, আর এটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। সঙ্গে কিন্তু পানিও ব্যবহার করেছি। যদিও এই পাউডারগুলো ছাড়া যদি একদম অর্গানিক উপায়ে মেথি ব্লেন্ড করে আপনারা ব্যবহার করেন এটাতেই বেশি উপকারী হয়, কিন্তু অলসতার জন্য দেখা যাবে আর করা হয় না। এই জন্যই রেডি মিক্স পাউডারটাই নিয়ে এসেছি। অনেক অনলাইন পেজে কিন্তু এই একই পাউডারটা অনেক প্রাইজে বিক্রি করে। যদি আমরা ঘরোয়াভাবে এইভাবে ব্যবহার করি তাহলে একদিকে যেমন উপকার হয়, পাশাপাশি সাশ্রয়ী কিন্তু হয়। তারপর ভালো করে মিক্সড করে মাথার ত্বকে এবং চুলে ভালো করে দিয়েছি। আর এটা 2 ঘন্টার মতো রেখে তারপরে শ্যাম্পু করলেই কিন্তু হয়ে যায়। যদি আপনারা মাসে 3 থেকে 4 বার যদি ব্যবহার করেন আপনারা নিজেই এটার উপকারিতা প্রমাণ পাবেন।
এখন আমার যত্ন যেমন করে নিয়েছি, গাছগুলোর যত্ন করে নিচ্ছি। বেশ কিছু কলার খোসা, আলুর সিল্কা আর কিছু পেঁয়াজের খোসা একসাথে ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 দিন। আর এখন এই পানিটার সঙ্গে চাল দেওয়ার পানি আর নর্মাল পানি একসাথে মিক্সড করে প্রতিটা গাছের গোড়ায় কিন্তু দিয়ে দিয়েছি। এই যে আমার গাছগুলো এত সুন্দর ফুল হয় মাশাআল্লাহ, কাঁচামরিচ হয়, ছোটো ছোটো কিছু সবজিও কিন্তু পাই। এগুলোর পেছনে কিন্তু আমার এই যে পরিশ্রমটা, এটা কিন্তু সবসময়ই থাকে। আর আমার প্রিয় আপুরাও কিন্তু আমার ব্যালকনি গাছগুলো অনেক বেশি পছন্দ করেন, তাই ছোটো ছোটো কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনারা ঘরোয়া উপায়ে এইভাবে গাছগুলোর যত্ন করেন, ইনশাআল্লাহ আপনাদের গাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আর এটা ছিল অন্য একটা দিনের ভিডিও। দিনটা খুবই ঠান্ডা ঠান্ডা ছিল, একদম হালকা ওয়েদার, একটু মনে হয় বৃষ্টি হয়ে যাবে এরকম একটা অবস্থা। তারপরেও মনটা চাইছিল একটু ঘোরাঘুরি করে আসি, আর এজন্য চলে গিয়েছিলাম গ্রিন মডেল টাউন, যা মিনি কক্সবাজার নামে পরিচিত। আগে যতটুকু রাইড ছিল তার থেকে এখন অনেক বেশি রাইডস বাড়ানো হয়েছে, আর চারপাশটা অনেকটা খোলামেলা হয়েছে, যার জন্য ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে ঘুরতে গেলে দেখা যাবে যে মনটাও ভীষণ ভালো হয়েছে। তাছাড়া বসারও কিন্তু জায়গা রয়েছে। এই যে নাগরদোলা বা ট্রেন বা নৌকা যায় দেখেন, এগুলোতে উঠতে আমার একদমই মন চায় না। আর এরকমভাবে ঘুরতে থাকে দেখেই তো মাথা ঘোরানো শুরু হয়ে যায়, কি আর উঠবো। তারপরে মুনতাহা দু একটা রাইডে উঠেছে। আর এদিকে দেখছিলাম যে একটা বক্সারের মতো কিছু একটা, আর এটা দেখে আপনাদের ভাইয়া বলছিল সে তার শক্তি পরীক্ষা করবে। বিসমিল্লাহ বলে সে কিন্তু দিয়েছিল একটা ঘুষি। আর 20 টাকা করে টিকিট ছিল, আর যে সর্বোচ্চ উঠাতে পারবে মানে 1000 পর্যন্ত তার জন্য গিফট রয়েছে, কিন্তু কেউ কিন্তু এত পর্যন্ত উঠাতে পারে না। আপনাদের ভাইয়াও কিন্তু 692 এরকম একটা পর্যন্ত উঠিয়েছিল। সে বলছিল এটা তার নাকি ফার্স্ট টাইম, তাই হয়তো কম পেরেছে, যদি নেক্সট টাইম আরও একবার করে তাহলে হয়তো এই যে শক্তির পরিমাণটা আর একটু বাড়তে পারে। মুনতাহাকে যখনই এই মিনি কক্সবাজারে নিয়ে যায় তখনই এই রাইডসটাতেই ওঠে। আর এটাতে 100 টাকা করে টিকিট, যতক্ষণ বাচ্চার ইচ্ছে ততক্ষণই কিন্তু খেলতে পারবে। কিন্তু এটাতে মোটামুটি একটু পরিশ্রম হয়, দেখা যায় বাচ্চারা 15 থেকে 20 মিনিট সময় খেলা হলে বিরক্ত হয়ে যায়, আর ওরা নিজে থেকে চলে আসে। আসলে টাকা কামানোর যে কত পথ রয়েছে এখানে গেলে কিন্তু বুঝতে পারা যায়। এই জায়গায় পানির উপরে একটা দিয়েছে, আর এটাকে শ্যুট করে যদি কোনো বেলুন লাগাতে পারে ওই অনুযায়ী কিন্তু গিফট আছে। আর বেলুনগুলো এত নড়াচড়া করে কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। আর এখন যেহেতু বর্ষাকাল, চারপাশে কিন্তু অনেক পানি, তাই কিন্তু পানিতে চলার জন্য বিভিন্ন ধরনের নৌকা, বিভিন্ন টাইপের জিনিস রয়েছিল। এক একটা এক এক দাম অনুযায়ী ছিল। কোনোটা ছিল যে আধা ঘন্টা সময় 200 টাকা, কোনোটা একটু বড় সাইজের ওইগুলো আবার 400 টাকা করে আধা ঘন্টা।
যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকেই নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমরা যেহেতু মেঘলা দিনে গিয়েছিলাম, মোটামুটি একদমই লোকজন ছিল না, পুরোটাই ফাঁকা ফাঁকা ছিল। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিসও রয়েছে, ঘরের প্রয়োজনীয় জিনিস থেকে নিজেদের সাজগোজের জিনিসও কিন্তু রয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর চুড়ি ছিল। খালা বলছিল যে আচ্ছা খালা দেন আপনার মেয়েকে আমি পরিয়ে দেই। মুনতাহাকে যদিও পরানো হয়েছিল কিন্তু ও পরার পরে ওর ভালো লাগছিল না, তারপরে কিন্তু আর এটা কেনা হয়নি। খালা খুব জোর করেছিল, তারপরে জোর করে আমার হাতেও পরিয়ে দিচ্ছিল, বলছিল আচ্ছা খালা আপনার হাতটাতে দেন, দেখবেন এটা পরলে খুবই ভালো লাগবে। যদিও এইসব চুড়ি টুড়ি এখন আর পরা হয় না, তাই কিন্তু আর কেনাও হয়নি। 100 টাকা করে ছিল এক জোড়া। আচ্ছা আপনারা বলেন তো ছোটোবেলায় কে কে মেলায় গিয়ে এরকম স্টিকারগুলো দিয়েছিলেন? আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু এগুলো দিয়েছি। মুনতাহাকে যদিও বললাম এটা দেওয়ার জন্য, ও একদমই রাজি হয়নি, বলে এসব ভালো লাগে না। তারপরে এই তো যথারীতি চলে এসেছি ফুচকার দোকানে। কোথাও ঘুরতে গিয়ে তো এটা খেতেই হবে, যদিও স্বাস্থ্যের জন্য খুবই আনহেলদি একটা খাবার। আর ওর বাবা একদমই খেতে চাইছিল না, তাই কিন্তু আমরা মা মেয়ে দুজনের জন্য 2 প্লেট অর্ডার করেছি। আর এইদিকে দেখলাম একদম রাজা বাদশাদের চায়ের যে পাত্রগুলো রয়েছে এগুলো দিয়ে চা বানানো হচ্ছে। আর নবাবী চা নাকি একটা চা বলে এটাকে, ঠিক এই মুহূর্তে আমার নামটা মনে নেই। যখন এখানে মাটির পাত্রগুলো পুড়ছিল তখন যে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল, মনে হয় এই ফ্লেভারের জন্যই এখান থেকে চাটা খেয়ে আসতে হয়েছে এই আর কি। আর এই চা বানানোর প্রসেসিংটা কিন্তু অনেক বেশি সুন্দর, যদিও একটু কষ্টদায়ক। দেখা যায় গরম গরম যে পাত্রগুলো এগুলো একবার এখানে আগুনে পোড়াচ্ছে, তারপর আবার এই ছোটো ছোটো মাটির পাত্রগুলোতে আবার দেখছিলাম চা দিচ্ছিল, এগুলো এক এক করে আবার বলক উঠছিল। সব মিলে চা বানানোর যে প্রসেসটা এটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদিও কাপের সাইজ অনেকটাই ছোট, 100 টাকা করে যেহেতু চা, মনে হয়েছিল যদি আর একটু বড় কাপে দিত তাহলে হয়তো একটু ভালো করে খাওয়া যেত। আর তারপরে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশনও করেছিল, একটু একটু করে দুধের সর দেওয়া হয়েছিল, চকলেট সিরাপ এটাও কিন্তু দিয়েছিল, দিয়ে তারপরে চাটা একটু করে ঢেলে দিয়ে তারপরে কিন্তু দিয়েছিল। এই চাটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওর সঙ্গেই ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।